হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা নিয়মিত ভিডিও দেখছেন সকলকে স্বাগত করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে চৌকাঠ লাগানোর সময় বা ইলেকট্রিক লাইন লাগানোর সময় আমরা যে মাটামের স্থানটুকু সে কলাম বা ওয়ালে কাটি, এটা কতটা বিপজ্জনক বা না কেটে কীভাবে লাগানো যায় এবং কী কী ঝুঁকির মুখে আপনি পড়বেন মালিক হয়ে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। কলাম কেটে চৌকাঠ লাগানো কতটা বিপজ্জনক, বিল্ডিংয়ের ক্ষতি, সঠিক সমাধান কিভাবে পাবেন, আজকের ভিডিওটি আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত থাকুন, অনেকটা ধারণা পাবেন। আরসিসি ফ্রেম স্ট্রাকচার বা গাঁথনির লোড ক্যালকুলেশনের যে বাড়িগুলো হয়, অবশ্যই আমরা দরজা বা জানালা লাগাতে হবে। তো একটা কলামের সাইজ ধরুন যে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, তো এই কলামের উপর ভর করেই কিন্তু আপনার বাড়ির ছাদটা টিকে আছে বা কলামের উপর লোড পড়ে সেই লোডটাই ফুটিংয়ের উপর স্থানান্তর করে। তো যদি আমরা এই সদ্য ঢালাইকৃত সেই কলামটা এবং একবারে ঢালাই সেই কলামটা যদি আমরা কোথাও কেটে ফেলি, তাহলে সেই লোড বহন করার সেই ক্ষমতা আর থাকে না পূর্বের মতো। তাই চেষ্টা করব যে আমরা না কেটে কীভাবে আমরা চৌকাঠটা লাগাতে পারি দরজা জানালার এবং কীভাবে ইলেকট্রিক লাইন করতে পারি। আপনারা দেখছেন যে আমার এই ভিডিওটিতে কেমন একবারে কলামটা সম্পূর্ণই কেটে সারা করে দিয়েছে ইলেকট্রিক লাইনের জন্য। তো আমি ভিডিও শেষে বলবো যে কীভাবে আপনি ইলেকট্রিক লাইন লাগাতে পারেন এভাবে কলাম না কেটে। এবং এখন বলতেছি যে আমি দুইটা সমাধান দিব যে কিভাবে আপনি সেই কলামে চৌকাঠ লাগাতে পারেন। আমরা কলামের 2-3 জায়গায় যখন সেই 4 ইঞ্চি, 5 ইঞ্চি বা 3 ইঞ্চি, একটা সর্বনিম্ন 3 ইঞ্চি হয়ে থাকে, সেই আপনার স্বপ্নের বিল্ডিংয়ে যখন সেই চৌকাঠ লাগাবে বা এমএস লাগাবে, তখন যে সেখানে কাটতে হবে। মিস্ত্রি, ফোরম্যান, কন্ট্রাক্টর বলবে যে ভাই আমরা তো অনেক জায়গায় করে ফেললাম, হ্যাঁ 2-3 ইঞ্চি, এতে কি হবে, আপনার কলামের কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি ভাই কষ্টের টাকায় বললাম, এখন না আপনার কোনো কিছু হচ্ছে, যখন আপনার 10-20 বছর পর তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সে কলামটা কাটাটা কত ভুল হয়েছে। আমরা যে সাইটে এখন দেখাচ্ছি যে এই যে কলামটা দেখাচ্ছি, দেখেন যে কলামটা 12 ইঞ্চি বাই হচ্ছে কলামের সাইজ 18 ইঞ্চি। তো এরকম একটা কলাম না কেটে তার পাশেই কি করছে, একটা গাঁথনি করছে, নিচ থেকে উপর অবধি একটা 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করছে। তো এরকমই আপনি একটা গাঁথনি করবেন যেখানে আপনার দরজা পড়বে, হ্যাঁ সেই স্থানটাতে চৌকাঠ লাগানোর জন্য, সেই মাটামটা লাগানোর জন্য গাঁথনি করবেন উপর থেকে নিচ অবধি। এরপরে যখন যেই যেই জায়গাটাতে 2-3 বা 4 স্থানে যেখানে আপনার চৌকাঠ পড়তেছে সেই স্থানটা আপনি কেটে নেবেন, সেই কলাম না কেটে সেই গাঁথনির স্থানটা কেটে নেবেন। কারণ আমরা যে কলামটা কাটলাম বা আমরা যদি কখনো কেটে ফেলি সেই কলামটা, যখন আমরা তখন মশলা যতই সেখানে ভালোভাবে দিই না কেন সেই জয়েন্টটা আর পূর্বের মতো হবে না, সেই শক্তিটা আর পূর্বের মতো হবে না। এটা একটা আপনি করতে পারেন যে আপনি গাঁথুনি করে এটা করতে পারেন। এবার আরেকটা কথা বলি যে আপনি আরেকটা কথা বলতেছে মালিক যে আমি 1 ইঞ্চিও জায়গা আমার ছাড়বো না, আমি যদি দরজাটা এখানে করি তাহলে আমার 5 ইঞ্চি জায়গা চলে যাচ্ছে, আমার 2 ইঞ্চি জায়গা চলে যাচ্ছে, আমি এইটুক জায়গাও ছাড়বো না। যে ডেভেলপার বা অনেক মালিক বলে থাকে যে আমার শহরের কষ্টের টাকার জমি, তাহলে আমি কি করব? তাহলে আপনি যেটা করতে পারেন, এই ক্যালাম রেডিমেড বানানো থাকে, হ্যাঁ রেডিমেড ক্যালাম বানানো থাকে, যদি আপনি ড্রিল মেশিনে যান বা ঝালাই মেশিনে এ ধরনের সেই ক্যালাম আপনি পাবেন। তো এই ক্যালামগুলো আপনার 4 5 3 ইঞ্চি এই কলামগুলো যেই জায়গায় হয় সেই জায়গায় রয়্যাল প্লাগ দিয়ে স্ক্রু দিয়ে ভালোভাবে কলামে লাগিয়ে দেবেন। এতে আর আপনাকে কলাম কাটতেও হচ্ছে না, সেখানে গাঁথুনি করতে হচ্ছে না। হ্যাঁ, আর যদি চান যে আমি কলাম কেটেই করে ফেলেছি, তাহলে দেখবেন যে আপনার সেখানে কিন্তু অবশ্যই রড বের হবে। একটা কলামের থিকনেস বা একটা কলামের ঢালাই এই যে ক্লিয়ার কভার কত ইঞ্চি থাকে, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ধরলাম, তো এই 2 ইঞ্চি তো আর আপনার সেই ক্লামটা লেগে থাকতেছে না, আপনাকে ভিতরে অবশ্যই 4 5 3 ইঞ্চি ঢুকতে হচ্ছে। তো সেখানে রড বা স্ট্রাপ বা রিং তো অবশ্যই বের হয়ে আসবে। এটা একটা বিষয়। যখন সেই রডগুলোকে ধাক্কা দিবে বা কাটবে তখন দেখবেন যে সেই রডগুলো অনেকটা দুর্বল হয়ে যাবে। এমন হলো যে আপনি রড কাটলেন না, সেখানে এক ক্লাম লাগালেন, তো যখন আমি মশলা দিয়ে সেই জায়গাটা পূর্ণ করে দিচ্ছি সেখানে গ্যাপ থাকতে পারে, দেখবেন যে এই ঢালাইটা একদম ফাঁকা হয়ে গেছে, ফাটাল ধরে গেছে চতুর্দিকে যতটুকু আমি কাটছি, সেটার সাথে ভালোভাবে জয়েন্ট হয়নি। তখন দেখবেন যে সেখানে বাইরে থেকে আলো বাতাস পাইলে সেখানে মরিচা ধরবে সেই রডগুলোতে, এতে আপনার বিল্ডিংয়ের মারাত্মক ক্ষতি। সর্বশেষ কথা বলবো ভাই যে আপনি যেখানেই ক্লাম লাগান না কেন আপনার কলাম আপনি কাটতে দেবেন না। আমরা প্রায় দেখি, আমরা যে বাসা বাড়িতে বাসা ভাড়া নিয়ে থাকি, একটা ওয়ালে ব্রেক মারতে তারা দিচ্ছে না। কেন? একটা ওয়ালে ব্রেক মারতে যেহেতু না দিচ্ছে, তাহলে আপনি মালিক হয়ে কেন একটা কলাম কাটতে দেবেন ভাই? কখনোই কাটতে দেবেন না। দেখবেন যে ইলেকট্রিক মিস্ত্রি সে তার মতো করে করার জন্য, পাইপ বসানোর জন্য সে তার মতো গোটা কলাম কাটে শেষ করে দিয়েছে। আপনারা ভিডিওটা দেখছেন আমার, এরকম হয়ে থাকে গ্রাম অঞ্চলে হোক বা মালিকের অসচেতনতার কারণে ভালোভাবে তারা দেখে না, এটা হয়ে থাকে। তো এটা করা যাবে না যে আমার সম্পূর্ণ কলামটি এরকমভাবে ধারাবাহিকভাবে কেটে ফেলেছে। এবার আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলি যে হচ্ছে আপনার ছাদে বা সিলিংয়ে যখন ফ্যানের লাইন খুঁজে পাওয়া যাচ্ছে না বা ইলেকট্রিক লাইন খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন দেখবেন যে সম্পূর্ণ সিলিং কেটে শেষ, বা সেখানে পাইপ ঢোকার জন্য সম্পূর্ণ সিলিং কেটে শেষ করে দিয়েছে। এটা করা যাবে না ভাই। আর তাহলে আমি কি করব বা কলাম আমি না কেটে কিভাবে করব? আপনাকে অবশ্যই পাইপের ভিতর দিয়ে আপনার সেই তার নিয়ে যেতে হবে, ইলেকট্রিক লাইন নিয়ে যেতে হবে, বা কলামেও এরকম বাতা প্লাস্টিকের আপনাকে সেরকম করে করতে হবে, কিন্তু কলাম আপনি কাটতে দেবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন শেয়ার করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।